উদ্ধৃতি দিব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসিন কামা আহসানাল্লাহু ইলাইক, যদি তোমরা কোনো সৃষ্টিজীবীর প্রতি দয়া করো আমি আল্লাহ তোমাদের প্রতি কি করব? দয়া করব। এক। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব এবং জিন জাতিকে আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করছেন। তাহলে ইবাদতের দিকে আমরা দুইজনই সমান, ঠিক কি না?
জি
অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ, যদি এক মুসলমান আরেক মুসলমানের ভাই বোন, এক মুসলমান আরেক মুসলমান, আপনি একটু কথা বন্ধ করেন, দেখতে থাকেন, কথা বলেন না। এক মুসলমান আরেক মুসলমানের ভাই বোন, তা আপনিও একজন মুসলমান জিন, আমি একজন মুসলমান মানুষ।
জি
এইদিকে আমরা ধর্ম হিসাবে এক আল্লাহ রাব্বুল আলামিনের ভাই বোন হিসাবে হয়ে গেলাম, ঠিক আছে?
জি।
তো সুতরাং একজন ভাই বোনের কোনো ক্ষতি করতে পারে না, আর একজন বোন কোনোদিন ভাইয়ের ক্ষতি পারবে না, যদি সত্যিকারের সে মমিন হয়।
কোনো ভাইয়ের ক্ষতি করতে পারবে না। ভয়।
আর আল্লাহ নিজেই বলছেন, ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ, তোমরা এক আল্লাহকে ভয় করো আর এক আল্লাহকে ভালোবাসো, ঠিক না?
জি
তো সুতরাং আমরা এক আল্লাহকে ভালোবেসেই, আপনি যেহেতু এই বোনটার সাথে আপনি আছেন, আপনি বোন হিসাবে সম্বোধন করছেন, আপনার এই পুরা ফ্যামিলিটা আপনি দেখে শুনে রাখবেন। এখন মাঝখানে যে ছেলেটা আয়সা চালান করে এদের একটা সুন্দর ফ্যামিলিকে নষ্ট করে দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যে আমরা তাকে আমরা কি করে নস্যাৎ করে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে তো?
জি জি। নষ্ট করে দিয়েছে। আল্লাহ। জি
আর সেই জন্য আপনার কাছে আল্লাহ রাব্বুল আলামিন উসিলা সাহায্য কামনা করছি, আপনিও দেখাশোনা করবেন। আমি তো যেহেতু আপনি আমার কাছে পাঠিয়ে নিয়ে আসছেন, ইনশাআল্লাহ আজকে থেকে মেয়েটা স্বাভাবিক জীবনে ফিরে যাব।
জি।
গতকালকে রুম একটা ভিডিও আমি করেছি। তো যা হোক, এ হলো আপনার কথা। এই রুগীটা কার?
আমার
কি সমস্যা?
ওনার বিগত পাঁচ বছর ধরে এই সমস্যা।
জিনের সমস্যা।
জি, গত সোমবারে নিয়ে আসছিলাম হুজুর।
আচ্ছা আচ্ছা, কি হয় সমস্যা?
এখন শুধু ওর অস্থির লাগে, বুকে চাপ দিয়ে রাখে, আর বিছনা থেকে উঠতে পারে না, কিছু খাইতে পারে না।
হুম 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 দেখেন
হাত পা রকই হয়ে যায়, নীল হয়ে যায়।
দেখেন তো এটা কি কাছে থাকে না দূরে থাকে? দেখেন ভালো করে একটু দেখে দেন তো, এদিকে একটু ডাউন কর,
এরা কাছেই থাকে।
কাছেই থাকে। হ্যাঁ, মুসলমান না হিন্দু এটা দেখেন তো,
এসব আমি বলতে পারবো না,
পারবেন না। ওকে, ধন্যবাদ। ওকে, এদিকে একটা রাউন্ড করে দেখা। আচ্ছা যাও ফাতেমা বোন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখে, শরীর সুস্থ রাখে। হ্যাঁ,
হ্যাঁ, তোমরা পড়ে ফেলো, তোমরা পড়ে ফেলো।
কি ওনার কি কোনো সমস্যা আছে? দেখেন তো ওনার কোনো জিন জাতীয় বা কোনো ব্ল্যাক ম্যাজিক বা কিছু আছে কিনা?
আমরা এসব বলতে পারবো না।
করবেন না, দেখেন এটা। ওকে, ধন্যবাদ।
আমার বোন একটু আপনাদের সাথে কথা বলতে চাচ্ছে।
যান বোনকে ডাক দেন।
আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো ভালো, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি,
যাও, কি বলবেন বলেন তো বোন, কি নাম আপনার?
আমার নাম রেশমা, আমি ফাতেমা আপুর বড় বোন, ছোট বোন।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। কি হয়েছে বলেন তো ইতিহাসটা।
এই মেয়েটি একজন ভালো মেয়ে। এই এই মেয়ের মধ্যে কোনো লোভ নেই, কোনো হিংসা নেই, কোনো কিচ্ছু নেই।
যে হুম
এই মেয়ে আর এই মেয়ের ফ্যামিলি সুন্দর মতো একটা জীবন কাটাচ্ছিল।
হ্যাঁ
একটা ছেলে রমজান নামে তাকে চালান দেয়।
হুম
তারপর এই ছেলেটি চেয়েছিল তাকে নিয়ে যেতে চালান দিয়ে, জিনের মাধ্যমে।
হ্যাঁ, জিনের মাধ্যমে চালান দিয়ে, মানে কি ওকে বিবাহের জন্য চালান করছে,
চারটা জিন চালান দিয়েছিল আর তিনটা জিন রাস্তা, জি, যাতে ওকে নিয়ে যেতে পারে, নিয়ে যেয়ে ওর বাপ মার টাকা পয়সা খেয়ে আবার ওকে দিয়ে দিবে।
নিয়ে যেতে পারে মানে। হ্যাঁ, এই যে কারণ শেষ করে নিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে তিনটা জিন তাকে রাস্তা থেকে ধরছিল। তারপরে এই সাতজন জিন একত্রে হয়ে মেয়েটির উপর অনেক নির্যাতন শুরু করে।
হ্যাঁ
তারপরে ওর ফুপি যখন ওকে বলে যে তুমি দোয়া কালাম পড়ো, তখন ওরা ওর ভিতরে প্রবেশ করে।
হুম হুম
প্রবেশ করার পর যখন দেখি এই মেয়েটার অবস্থা খুবই খারাপ, তখন আমরাও এসে পড়ি।
হ্যাঁ
আমরা এসে এই জিনগুলোকে তাড়িয়ে দিই, এই দুষ্টু জিনগুলোকে।
হুম হুম
তারপরে তাড়ানোর পরে আমরা ওদেরকে অনেকবার বলেছি যে এই মেয়েটির কাছে যেন না আসে, কিন্তু ওরা শুনেনি। তাই আমরা আপনার কাছে পাঠানোর কথা বলেছি।
হুম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে এখন আমরা কি কাজ থেকে কোথা থেকে শুরু করবো ইনশাআল্লাহ বলেন?
ওদের গুরুকে তাকে ডাক দিবেন,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ওদের গুরুর নামটা কি আপনার জানা আছে?
কুমোর দাস।
কোমর দাস। ওকে, ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনারা আশেপাশেই থাকবেন। আমি এখন কমর দাসকে ডাক দিব।
জি, আপনাদের কাছে এতটুকুই চাওয়া, ওর কাছ থেকে যেন আমাদের দুই বোনকে না সরিয়ে দেন।
হুম, কে সরাবে? আমি যদি না সরাই আর কেউ সরাইতে পারবে না ইনশাআল্লাহ।
না।
আমি আপনাদেরকে রাখবো ইনশাআল্লাহ বডিগার্ড হিসাবে, ঠিক আছে?
জি,
আপনি আমারে যা বলছেন, আপনার বোনে হবে ফাতেমা বলছে যে হুজুর ফাতেমা আমার রসুলের মেয়ের নাম। কার নাম?
রসুল
রসুলের মেয়ের নাম। আপনার বোন আমার কাছে রিকোয়েস্ট করছে, হুজুর আমাকে এদের কাছ থেকে দৌড়াবেন না। হ্যাঁ, আর আমি যখন যে কোনো কাজ করি কোনটা ভালো কোনটা খারাপ এটা আমি ভালো বুঝি ইনশাআল্লাহ।
আল্লাহ
তো আপনারা দুইজন থাকবেন, এটা আমার সিদ্ধান্ত। আর এখন আমি কমর দাসকে ডাকবো ইনশাআল্লাহ। আপনারা আশেপাশে থাকবেন, যেন কোনো পায়তারা চালাইলে সেটার দ্বারা আক্রমণ করবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
ঠিক আছে, আপনি এখন চলে গিয়েই লগ লগ কমর দাসের ব্যাপারে লাইনটা ক্লিয়ার করে দেন।
নমস্কার,
হুম, কেমন আছেন?
ভালো আছি।
কি হয়েছে একটু বলেন তো কমর দাস?
আমি হলাম এই সাতজনের গুরু, ছয়জনের গুরু।
হ্যাঁ, কি হয়েছে এদের সাথে?
এদেরকে একটি ছেলে আমাদেরকে চালান করেই পাঠিয়েছে, যেন তাকে ক্ষতি করে দিই, যদি এই মেয়েটি যদি তার কাছে না চলে যায়, যাতে তাকে মেরে ফেলি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম
এবং আমরা সেটা করার চেষ্টাও করেছিলাম অনেকবার, তাকে তুলে নিয়ে যাওয়ারও চেষ্টা করেছিলাম, কিন্তু তাকে পারিনি, তার দুটো ভালো জিনের জন্য।
হুম হুম হ্যাঁ,
সে ভালো দুটো আমাদের নিতে দেয়নি, না হলে ও আর এখানে থাকতো না।
থাকতো না।
না,
এদের ফ্যামিলিতে আর কোনো ক্ষতি আছে?
এর ফ্যামিলির মধ্যে ক্ষতি করার চেষ্টা করছে কিন্তু পারেনি।
পারেনি। তাহলে যাও, এখন আমি আপনারে বলি, কমর দাস, আপনি হিন্দু, ঠিক না?
জি। জি।
আপনি হিন্দু, আপনারও তো মা বোন আছে, আছে না নাই?
আছে।
আছে। আর আপনারও তো ভাই পরিবার, বিয়ে কি করছেন আপনি?
না।
এখনো করেন না। বয়স কত?
আমার বয়স আমার বয়স আটশো।
হ্যাঁ, আটশো। তো তো বিয়ে করলেন না কেন এতদিন হইল?
করার ইচ্ছে হয়নি।
ও আচ্ছা, করার ইচ্ছা না। আচ্ছা, হিন্দুদের এমনি বেশিরভাগই সাধক হয়। আচ্ছা যাও। আচ্ছা, আমি আপনারা বলি, আপনাদের ধর্মে কোনো কাউকে ক্ষতি করা কি আছে?
নাই, কিন্তু আমাদের পাঠানো হয়েছে তাই আমরা করছি।
আচ্ছা, সেটাই আমি বলতেছি। তার মানে আপনাদের দোষ নাই, আপনারা পাঠাইছেন তাই বলে করতেছেন।
জি।
সুতরাং যে কবিরাজ বা যে ব্যক্তি পাঠাইছে তারই সমস্যা এবং সেই অপরাধী, তাই তো? ঠিক আছে, ইনশাল্লাহ আমরা সেই ব্যবস্থা করতেছি ইনশাল্লাহ। তবে এখন আপনার কাছে আমার একটা আকুল আবেদন, আমরা এখন আপনাদের সাথে কি আচরণ কি ব্যবহার করতে পারি?
আপনার যেটা ইচ্ছে হবে,
এখন আমার ইচ্ছা হলো আপনাদেরকে ইনশাল্লাহ আমি চালানি না অন্যদিকে কেটে দিব, এতে আপনাদের কোনো দাবি দাবা আছে?
কিন্তু এই মেয়েটিকে ওই ছেলেটার কাছে দিতে হবে।
ওই ছেলেটার কাছে দিতে হবে কেন?
জি।
আপনারা কি বলেন?
না, দেব না।
ওই যে মাও রাজি না,
নেশা খায়, গাঁজা খায়, মদ খায় বলে শুনছি।
নিশা গাঁজা মদ খায় এরকম ছেলের কাছে একটা দিনদার মেয়েকে কি দেওয়া সম্ভব?
শুনছি কি নিজের চোখে তো দেখা।
আমাদের তো এটা কিছু করার নেই, আমাদের পাঠানো হয়েছে যে কারণে আমরা সেই কারণটা করে দিয়ে যাব।
আচ্ছা যাও, আপনাদেরকে পাঠানো হয়েছে যেই কারণে, আমি যদি আপনাদেরকে আবার পাঠিয়ে দেই তাহলে আপনারা ওইটা উল্টা করবেন, কি বলেন?
থম ধরে দম ধরে গেছে।
আমি আপনাদেরকে পাঠাবো, দেখি আপনারা কত দূরে পারেন। আপনার যায়া ওরে কিছু করার দরকার নাই, শুধু এই শীতের মধ্যে পানির ভিতরে এক ঘন্টা রেখে দিব, অটোমেটিক সোজা হয়ে যাবো।
আপনার বউ, একটা কথা কম, আপনার বোন থাকলে আর কাছে দেবেন এই গাঁজা খোদ মদ খোদ?
না,
তাহলে আপনি আমার মেয়েকে কেন বলেন? আমার মেয়ের বয়স চোদ্দ বছরই কেবল পড়ছে, তেরো বছরই।
আমাদের পাঠানো হয়েছে তাই আমরা এসেছি।
তেরো বছর কি দুই মাস।
না না, আপনার বোন কইছে, সুন্দর একটা পয়েন্ট কইছে, আপনারে পাঠাইনো হয়েছে ঠিক আছে, হেরে নিয়ে যাওয়ার জন্য ঠিক আছে, আপনার বোনটা এরকম নেশাখোরের কাছে দিবেন?
জীবনও দিব না,
তাহলে আপনি বোঝেন আমার কেমন লাগে
তাহলে তাহলে এই যে মেয়েটা মাত্র চোদ্দ বছর বয়সে পড়লো, এই চোদ্দ বছর মেয়েটাকে একটা সুন্দর জীবন থেকে নিয়ে একটা নেশাখোর ছেলে হাতে দেওয়াটা কি সম্ভব বলেন?
সম্ভব না।
সম্ভব না। কারণ আপনারা শুধু যদি কয় যে এরা মারার জন্য, আপনারা একটা যাই না শুই না অপরাধের কাজে জড়িত হবেন কেন বলেন? এটা বা যুক্তিক কথা কিনা বলেন?
জি।
হুজুর?
না শোনেন, আপনাদের শোনেন, আই শোনেন, আপনাদের কিছু করার নাই।
করার নাই তাহলে আপনারা ক্ষতি করতে কেন আসেন?
এখন আমি আপনারে বলি, এখন আপনার বোন আপনার মাকে যদি কেউ এরকম নির্যাতন করে মেনে নেবেন?
না না, আমি মানবো কেন?
জোরে বলেন। তাহলে আপনি তারে কি শাস্তি দিবেন বলেন? যে আপনার মা অথবা বোনকে আপনার মেয়েকে এরকম কষ্ট দেয়, আপনি তার শাস্তি কি দিবেন সেটা বলেন।
তাকে মেরে ফেলবো।
মেরে ফেলবে। তো এখন আপনিই বলেন, এখন এই ছেলেকে কি করা দরকার?
এই ছেলেকে শাস্তি দেওয়া দরকার।
শাস্তি দেওয়া দরকার। কারণ সেটা আপনার কাছে আমার দাবি। আপনি কি শাস্তি দিবেন? আপনি কি শীতের মধ্যে ঠান্ডা পানির মধ্যে রেখে মারবেন নাকি কোনটা কাজ করবেন সেটা আপনি বলেন।
আমি
আমার কথা যদি এই ছয়জন শুনতো তাহলে আমি আর আপনার কাছে আবেদন করতাম না।
ছয়জন কি বলতে চায়?
ছয়জন চায় ওর কাছে যিনি ছেলেটাকে দিয়ে দেয়, ছেলেটার কাছে যিনি মেয়েটাকে দিয়ে দেয়।
দিয়ে দেয়। আপনি যেহেতু লিডার, এখন ছয়জনকে আমি কি ডাকবো?
ওরা ওরা হলে এমনই খারাপ, আপনার সাথে আপনার কথা শুনবে না।
আচ্ছা, আমার কথা অবশ্যই শুনবে, আমি ওদের সাথে খারাপ আচরণ করবো না ইনশাআল্লাহ।
জি, এটা আমরা জানি।
আপনার সাথে জানেন, আমি ফাতেমার সাথে আর কি জানি, আর নাম কি জানি করো, রেশমার সাথে ব্যবহার কি করছি, এবং আপনার সাথে দেখেন আমার এমনও কিছু ক্যাপাসিটি আছে এই মুহূর্তে আপনাকে আটকেও পারবো ইনশাআল্লাহ, এবং আপনাকে শাস্তি দিতে পারবো, তবে আমি করবো না। কি করব না?
জি জি না।
এখন আমি আপনার কাছে আবেদন রাখলাম যে আপনি ওদেরকে ডাইকা ওদের সাথে আমার একটা সম্পর্ক করে দেন, আমি ওদের সাথে ব্যবহারটা কি করে আপনি দেখেন, যেহেতু আপনি তাদের লিডার, ডাক দেন।